ওয়ার্ডের অ্যাক্টিভ মেম্বার্সরা একে একে দাদার হাতে তুলে দিচ্ছেন রঙিন পুষ্পস্তবক। কি ভালো লাগছে বলুন তো, সবাই মিলে একত্রে রয়েছি, নয়তো আবার সেই বাড়িতে গিয়ে সেই আবার সেই একই কাজ করা। দীপায়ন আচার্য, বরানগর পৌরসভার একদম দাদা বলেই দিয়েছেন এটা আমি পড়াবো। এটা কি বেস্ট ফ্রেন্ড নাকি দীপায়ন? প্রায়। আচ্ছা, স্কুলমেট লাড্ডু। আচ্ছা, লাড্ডু নামেই খ্যাত, মোর নাম এই বলে খ্যাত হোক। শ্রী দীপায়ন আচার্যকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম, সঙ্গে তার হাতে স্মারক উপহার আর সুন্দর একটা রঙিন পুষ্পস্তবক আমাদের উনিশ নম্বর ওয়ার্ডে আরেক প্রিয় ভাই। আচ্ছা ঠিক আছে, আমরা অনুরোধ করছি সুনাথ দাকে একদম সংক্ষিপ্ত করে ছোট্ট করে আজকের এই আয়োজনে, কারণ আমাদের পারফর্মাররা রয়েছেন।
নমস্কার। সঞ্চালনা করছে বৈশালী, আমাদের সব প্রোগ্রামে সঞ্চালনা করেন। আর দ্বৈপায়ন আছে আমাদের পৌরসভার সরকারি কর্মচারী দীপায়ন। আচ্ছা, এই ওয়ার্ডের পৌরমাতা শম্পা কুণ্ডু, শুধু শম্পা কুণ্ডু নয়, আরও সকলকে নিয়ে এই প্রোগ্রাম করছে। লাড্ডু তো নাম, আচ্ছা, এই মঞ্চে ছিল আর সবাই আছে, আমার সঙ্গে এসে গৌতম। আপনারা আমাদের বিধায়ক এসেছিলেন, বিধায়কের মুখে শুনেছিলেন, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এসেছিলেন, আর সাংসদ আমাদের একটা সরকারি কাজে বাইরে থাকার জন্য আজকে আসতে পারেনি, পরে অন্য এক সময় আসবেন। আমাদের বক্তার মাধ্যমে তারা বক্তব্য বলেছেন। এখানে যেহেতু অনেক পারফরমেন্স অনুষ্ঠান হচ্ছে, বেশি কথা বলবো না, শুধু দু চারটা কথা বলবো। এই বাচ্চাদের নাচ দেখছিলাম, সত্যি খুব ভালো নাচ। বিগত দিনে এরকমভাবে সরকারের উন্নয়নেও আপনারা দেখতে পারেননি, সাথে সাথে এরকম খেলা মেলাও দেখতে পারেননি। এই মা মাটি মানুষের সরকারে যেমন আপনারা উন্নয়ন দেখতে পাচ্ছেন, আমাদের মুখ্যমন্ত্রী বলেছে উন্নয়ন হবে, সাথে সাথে মেলাও হবে আর খেলাও হবে। এই আজকে মেলা করছেন এখানের পৌরমাতা শম্পা কুণ্ডু। আর আগামীকাল আমাদের এমএলএ কাপ ফুটবল আছে নেতাজি করি মাঠে, সেখানেও আপনারা যাবেন। আর তেরো তারিখের আমাদের বাবুল সুপ্রিয় আমাদের যিনি বিধায়ক আছেন, আর এই বিধায়ক আমাদের বরানগরের, উনিও পারফরমেন্স করবে। মন্ত্রী বাবুল সুপ্রিয় মন্ত্রী এবং বিধায়ক, উনিও পারফরমেন্স করবেন নেতাজি কলোনি মাঠে। আমাদের বিধায়ক উনিও জানেন, শিল্পী, উনিও পারফরমেন্স করবেন, আপনারা যাবেন। আমাদের এটাই বলার বিষয়, আমরা শুধু উন্নয়নের মধ্যে থেমে থাকি না, মানুষকে সাথে নিয়ে, মানুষকে কাছে নিয়ে, মানুষের সাথে মানুষ যা চায় সেরকমভাবেই চলছে। এই যে আজকে আমরা একটু কথা বলছি, এই যে মাইক্রোফোন দিচ্ছে, কারা আছে? ইলেকট্রিশিয়ান আছে। এই যে ইলেকট্রিশিয়ানের ভাইরাও, তাদের পরিবাররাও চলছে। কিছু ছেলেমেয়েরা এখানে গান বাজা নাচ করছে। এখানে যে মেলায় যারা বসছে দেখুন, তাদেরও পরিবার কিন্তু এই মেলার মারফতেই কিন্তু টাকা রোলিং হচ্ছে।
একটা শিল্প চলতে গেলে টাকা রোলিং হয়, এই সরকার তাই করে, শুধু উন্নয়ন করে না, মেলাও করে, খেলাও করে, সবাইকে নিয়েই চলে। এই কথা বলে আমার মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা বড় আছেন প্রণাম জানাই, সমবয়সী আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা ভালোভাবে এই যে আজকে সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এই মেলা উপভোগ করুন। আর শম্পা কুণ্ডুকে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটা ভালো অনুষ্ঠান করার জন্য। আর বৈশালী বৈশালীর হাতে আমি আবার মাইক্রোফোন তুলে দিচ্ছি। নমস্কার।